বৈদ্যনাথ চৌধুরী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে ও অচেনা সাথীর ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষা শিবির সম্পন্ন হল হুগলির পাঁচঘড়ায়। প্রায় তিন বছর ধরে মানুষের স্বার্থে কাজ করে আসছে এই স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন প্রায় তিনশো মানুষের চক্ষু পরীক্ষা থেকে শুরু করে দুশো মানুষের জন্য বিনামূল্যে চশমা দেওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও ছানি অপারেশনের ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা জানান অচেনা সাথীর কর্মকর্তারা। এদিন সংস্থার প্রেসিডেন্ট ভবতারণ ধারা জানান, ছানি অপারেশনও যাতে বিনামূল্যে করানো যেতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
না, আমি দেখতে পাচ্ছি না তো।
আজকে আমাদের যেটা টার্গেট আছে, আমরা এখানে ধরুন প্রায় তিনশো জন আজকে আসবেন, তাদের চক্ষু পরীক্ষণ হবে। এবং চশমার দিক দিয়ে যদি বলেন, এখানে আমাদের ধরা হয়েছে দুশো জনকে আমরা বিনামূল্যে চশমা দেবো এবং পরবর্তীকালে ছানি অপারেশনের ব্যাপারটাও যাতে বিনামূল্যে করতে পারি সে ব্যাপারেও আলোচনা চলছে। আশা আশা করি যাদের ছানি অপারেশন হবে সেটাও আমরা করতে পারবো।
এলাকার মানুষদের জন্য বিনামূল্যে চোখ দেখানো হচ্ছে বা চশমাও প্রদান করা হবে। তাই
মূলত কতজন মানুষকে দেওয়া হবে জানা?
দুশো জন।
আপনার
আমি একটু বলি প্রথম থেকে। আমাদের অচেনা সাথী একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এই এই সংস্থার ভবতারণ ধারা মহাশয় সভাপতি, ওনার উদ্যোগেই এইসব ছোটোখাটো প্রোগ্রাম আমরা করে থাকি। সমাজসেবামূলক কাজ বিভিন্ন ধরনের, যেমন এই চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ সভা, এসব নানা ধরনের সমাজসেবামূলক আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, এখানে বৈদ্যনাথ চৌধুরী ট্রাস্টের উদ্যোগে হ্যাঁ আমাদের অচেনা সাথী পরিচালনায় এবং দৃষ্টিদীপ চক্ষু হসপিটালের পরিচালনায় এখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির হচ্ছে। এখানে সর্বসাধারণের জন্য এই অনুষ্ঠানটি করা হয়েছে। অচেনা সাথীর আমাদের সভাপতি মহাশয় মাননীয় ভবতারণ ধারা এবং এনজিওর আরও অন্যান্য সদস্যরা আছেন, সম্পাদক আছেন, সহ সম্পাদক আছেন, হ্যাঁ এনার আবার বোর্ড মেম্বাররা আছে, অনেক সদস্যরাও আছেন। তাঁদের সহযোগিতায় হ্যাঁ এই অনুষ্ঠানটি সুষ্ঠু ও সম্পন্ন, মানে সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। সাধারণ মানুষ এসে মানে সুষ্ঠুভাবে লাইন দিয়ে এখানে নাম লিখিয়ে আস্তে আস্তে চক্ষু এ করছেন। বিনা পয়সা বিনামূল্যে চশমাও এখানে দেওয়া হচ্ছে এবং যাদের ছানি অপারেশন হওয়ার কথা তাদেরকে বিনামূল্যে ওখানে ছানি অপারেশনের জন্যও ওনাদেরকে যাওয়ার কথা বলা হচ্ছে।
আমাদের এই বৃহৎ আয়োজন আমরা ওটা বলবো না, আমাদের ক্ষুদ্রই আয়োজন। তবে আমাদের এই অচেনা সাথী বেশি দিনের প্রোগ্রাম নয়, এই বছর দুয়েকের মতো প্রোগ্রাম। আমরা চাইছি এই ছোটো ছোটো থেকে আস্তে আস্তে আমরা বৃহত্তর জায়গায় যেতে। আমাদের সঙ্গে যদি সমস্ত পাবলিক সঙ্গে থাকে, জনসাধারণ সামনে থাকে, আমরা নিশ্চয়ই এগিয়ে যাব। আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান ছোটো ছোটোর মাধ্যমে হচ্ছে, যেমন পুজোর সময় বস্ত্র বিতরণ করা হচ্ছে, রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, আবার চক্ষুদান পরিষেবা করা হচ্ছে। এইভাবে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা আস্তে আস্তে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছু বড় জায়গায় পৌঁছাতে যাচ্ছে।